সোলার প্যানেল মার্কেটের সর্বনিম্ন দামে এখন থেকে আপনারা আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। মাত্র বিশ টাকা ওয়াট থেকে আমাদের সোলার প্যানেলের প্রাইস শুরু, মাত্র বিশ টাকা ওয়াট। বিশ টাকায় আপনারা কিনতে পারবেন লং রানের সোলার প্যানেল, সানশাইনের সোলার প্যানেল, সান গোল্ডের সোলার প্যানেল। চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল মাত্র বিশ টাকা করে ওয়াট। এটা ছাড়া টিয়ার ওয়ান লিস্টের যে কয়টা সোলার প্যানেল আছে, টিয়ার ওয়ান লিস্টের যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। বলে কফিল ভাই, টিয়ার ওয়ানের কোম্পানি কোনগুলা? টিয়ার ওয়ানের ভিতরে আছে Canadian solar panel, J solar panel, Longi solar panel, Trina solar panel. অর্থাৎ টিয়ার ওয়ানটা এটা হলো একটা সংস্থা, এদের লিস্টে দেখবেন যে একশোটার উপরে সোলার প্যানেলের কোম্পানি আছে। টিয়ার ওয়ানের এই একশোটার কোম্পানির ভিতরে ধরেন যে আমাদের বাংলাদেশে পাঁচটা থেকে ষাটটা কোম্পানির সোলার প্যানেল পাওয়া যায়। এই পাঁচ সাতটা কোম্পানির আপনি যে কোম্পানিরটাই কিনেন, কানাডিয়ান কিনেন, টিনা কিনেন, জে কিনেন, মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। বাইফেসিয়াল যেটা, যেটা দুই সাইডে গ্লাস, দুই সাইডেই সেল থাকে এবং দুই দিক থেকে কাজ করে, সেটাও মাত্র পঁচিশ টাকা। যেটা নন বাইফেসিয়াল সোলার প্যানেল সেটাও পঁচিশ টাকা। পি টাইপের সেল যেটা সেটাও পঁচিশ টাকা। এন টাইপের সেল যেটা সেটাও পঁচিশ টাকা। অল টিয়ার ওয়ান ব্র্যান্ডের যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। নন টিয়ার ওয়ানগুলা লং রান এবং সানশাইন বা এই টাইপের আদার যে কোনো কোম্পানিরও যদি নেন মাত্র বিশ টাকা, অর্থাৎ বিশ টাকা থেকে আমাদের প্রাইসিংটা শুরু। আর বারো ভোল্টের যে সোলার প্যানেলগুলো সেগুলা যে কোম্পানিটাই নেন, লং রানেরটা নেন, জেনেটিকেরটা নেন বা যেটাই নেন মাত্র তিরিশ টাকা। বারো ভোল্টের হচ্ছে একশো ওয়াট থেকে দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত। আর চব্বিশ ভোল্টের নন টিয়ার ওয়ানের লং রান এবং সানশাইন হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট। আর টিয়ার ওয়ানের ভিতরে তিনশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঁচাত্তর ওয়াট এবং সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল আসছে আমাদের একটা প্যানেলই সাতশো watt. Canadian solar panel bifacial, মানে দুই সাইডেই সেল দেওয়া, দুই দিক থেকে কাজ করবে, এক একটা প্যানেলই সাতশো ওয়াট করে, সেটাও পঁচিশ টাকা। সর্বোচ্চ সাইজ মার্কেটে সাতশো ওয়াটের প্যানেলটা অনেক বড় এবং এটা দুই সাইড থেকে সেলে কাজ করবে। বিশেষ করে ধরেন যে আপনারা যারা সাড়ে তিন কিলো সেট আপ করবেন, আগে আমরা পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা দিতাম, তাতে তেত্রিশশো ওয়াট হতো। আর এখন সাতশো ওয়াটের পাঁচটা দিলে পাঁচ সাতা পঁয়ত্রিশশো ওয়াট ইজিলি ইউজ করতে পারতেছেন। অর্থাৎ আপনার সাইজে বড় এবং স্পেস যাদের কম আছে তাদের জন্য একটা পারফেক্ট সমাধান। আপনারা যারা সোলার সিস্টেম করবেন এখনই হচ্ছে পারফেক্ট টাইম সোলারের সেট আপ করার জন্য।
এটার প্রাইস, এখনকার প্রাইস আপনারা মাত্র বিশ টাকা থেকে পঁচিশ টাকা এবং বারো ভোল্টেরগুলা তিরিশ টাকার ভিতরে কিনতে পারবেন। এখন ছয় মাস পরে এই প্রাইসটা থাকবে কিনা সেটা আমি জানি না। যদি প্রাইস ছয় মাস পরে বাড়ে তাহলে বাড়তি দিয়ে কিনতে হবে। অনেকে যেটা করেন যে ভাই আপনি তো ভিডিওতে পঁচিশ টাকা বলছিলেন, বিশ টাকা বলছিলেন, আমার এখন পঁচিশ টাকা বিশ টাকা করে দেন। আরে ভাই ঠিক আছে, যখনকার যেই রেট, ভিডিওটা কোন ডেটে পাবলিশ করা এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তো উপভোগ করতে থাকেন আমাদের সর্বনিম্ন রেট মাত্র বিশ টাকা থেকে শুরু সোলার প্যানেলের প্রাইস। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, আমরা গুলিস্তানের মতো স্টিকার মারা কোনো সোলার প্যানেল বিক্রি করি না। আমাদের কাছ থেকে এই বিশ টাকা থেকে পঁচিশ টাকায় যে সোলার প্যানেলগুলো আপনারা পাবেন সেগুলো original solar panel, genuine solar panel, কোনো ওয়াট চুরি করা প্যানেল, কোনো ফ্যাক্টরি রিজেক্টেড প্যানেল, কোনো রকমের দুই নাম্বারই কোনো প্রোডাক্ট আইপিএস মার্ট এ তাদের লাইফে কখনো সেল করে নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও করবে না। যার জন্য অনেকে আমাদের সাথে অনেক সময় অনেক কিছু নিয়ে বার্গেনিং করে, প্রাইস নিয়ে বার্গেনিং করে। এখন আমাদের বাংলাদেশে আমি তো ইউটিউবে সব কিছু খুলে বলতে পারি না, কিছু সমস্যা আছে। এমন কিছু সোলার প্যানেল আমাদের বাংলাদেশে আমাদের বড় ভাইরা নিয়ে আসছেন যেগুলো হচ্ছে চায়নার মার্কেটে ফ্যাক্টরি রিজেক্টেড মাল। অর্থাৎ ধরেন যে লঞ্জি প্যানেল, জে প্যানেল বা এরকম ভালো একটা লিস্টের একটা প্যানেল, মনে করেন টিয়ার ওয়ান লিস্টেরই ভালো ব্র্যান্ডের একটা প্যানেল, কিন্তু আপনি তো মনে করেন লঞ্জি দেখে কিনলেন, এখন এটা কি ফ্যাক্টরি রিজেক্টেড মাল না এটা ভালো মাল সেটা আপনি কিভাবে বুঝবেন? চায়নাতে এই যে কোম্পানিগুলা এরা হাজার হাজার লক্ষ লক্ষ পিস সোলার প্যানেল তৈরি করতেছে, কারণ চায়না মালটা সারা ওয়ার্ল্ডে যায়। তো একশো পিসের ভিতরে একটা মাল দুইটা মাল রিজেক্টেড বের হইতে পারে, যেটা ফ্যাক্টরির কিউসি টেস্টে বের হয় যে এই মালটাতে সমস্যা আছে, ভালো না। তখন এই রিজেক্টেড মালগুলো যখন একটা লট হয় তখন তারা চায়না লোকাল মার্কেটে কম দামে বিক্রি করে দেয়, ওয়েস্টেজ হিসেবে বিক্রি করে দেয়। আর আমাদের দেশে কিছু মানুষ, কিছু বড় ভাই, তারা সেখান থেকে মানে কোম্পানি থেকে না কিনে মনে করেন বাইরে থেকে এই ওয়েস্টেজ মালগুলা কম দামে কিনে নিয়ে এসে আমাদের বাংলাদেশের মার্কেটে বিক্রি করতেছে। এমনিতে সোলার প্যানেলের দাম এখন মার্কেটে কম আছে, সুতরাং এই ফ্যাক্টরি রিজেক্টেড হ্যাঁ বাতিল মালগুলা কেনার আপনার কোনো দরকার নাই। এখন এগুলো আসলে অনলাইনে সব কিছু ওইভাবে খুলে বলা যায় না, অনেক রেস্ট্রিকশান আছে, অনেক বিষয় আছে। তো আপনারা একেবারে কোথাও থেকে এক টাকা কমে পাইলেন বিদায় মনে করবেন না যে সেটা খুব মানে প্রপার প্রোডাক্ট। আপনি কমে পাইলে আপনি অবশ্যই কমে কিনবেন, কারণ আপনার টাকা, কষ্টের টাকা, আপনি দুই টাকা বাঁচাতে পারলে আপনার লাভ। কিন্তু কোথাও যে কোনো জিনিস, not only panel, আপনি মার্কেটে যদি মাছ কিনতে যান, যে মাছটা দেখবেন যে মানে বাজার মূল্যের চাইতে বেশি সস্তা বিক্রি করতেছে, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে ওই মালটা ফসা মাল, মাছটা ফসা মাছ, যার জন্য অন্য অন্যরা যে মাছটা যা বিক্রি করতেছে এটা একটু কম বিক্রি করতেছে। এটা মাছের ক্ষেত্রে যা, সোলারের প্যানেলের ক্ষেত্রেও তা, বা অন্য প্রোডাক্টের ক্ষেত্রেও তা। যেখানে আপনি কম দাম দেখবেন এবং সেটা যদি বাজার মূল্যের চাইতে অনেক কম হয় তাহলে মনে করবেন যে এটা ফসা, এটার ভিতরে কোনো একটা ঝামেলা আছে। তো সেটা কি করতে হবে, সেটা আপনি কিনতে হলে দেখে শুনে বুঝে চেক করে তারপরে কিনবেন।
আর যদি আপনি ট্রাস্টেড কোনো শপ থেকে কিনেন, আমাদের কাছ থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট কিনেন, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না যে আপনারে বাজারে ফসা মাছ দিবে কিনা। আইপিএস মার্ট যে প্রোডাক্টগুলো বিক্রি করে hundred percent genuine, hundred percent ফ্যাক্টরির প্রোডাক্ট, কোনো রিজেক্টেড প্রোডাক্ট, কোনো স্টিকার মারা প্রোডাক্ট, কোনো চোরা প্রোডাক্ট আইপিএস মার্ট বিক্রি করে না। এই গ্যারান্টিটা অন্তত আমি আপনাদেরকে দিতে পারবো। তো ভালো থাকবেন। যাদের এই মুহূর্তে সোলার প্যানেলের দরকার, টিয়ার ওয়ানেরগুলো পঁচিশ টাকা, নন টিয়ার ওয়ানেরগুলো বিশ টাকা, বারো ভোল্টেরগুলো তিরিশ টাকা। এই প্রাইসের ভিতরে এখন আপনারা আমাদের কাছ থেকে সোলার প্যানেল কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।